Good morning, hello everyone, একটা নতুন ভিডিওতে তোমাদের আবার স্বাগত জানাই। তো সকালবেলা হয়ে গেছে, আমি চাটা খেয়ে নিয়েছি। আমি এখন আছি আমার বাবার বাড়িতে। তো বাড়িতে যেসব কাজকর্মগুলো থাকে, তো ঘর এখানে টুকটাক কিছু কাজ আছে, সেগুলো আমি করছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমার সাথে থাকো।
যখন আমি এই বাড়িতে থাকি তখন কত কিছু ভাবি, ওই বাড়িতে গেলে মাকে এটা হেল্প করে দেবো, ওটা হেল্প করবো, এটা করবো, ওটা করবো। কিন্তু ওই বাড়িতে যাওয়ার পরে না আলটিমেটলি আর সেটা করতে পারি না। জানি না কেন, প্রত্যেকটা মেয়েরই বোধহয় এরকম হয়। ঠিক যখন ওই বাড়িতে গিয়ে পাটা রাখি তখন মনে হয় কি, মানে সে আগের মতো যেরকম মানে একটা মেয়ে থাকে আর কি একটা বাড়িতে, তেমনই সে সব মায়ের উপর ডিপেন্ড করে। মাই ঠিক সময় মতো চা নিয়ে এসে দেয়, খাবার নিয়ে এসে দেয়, সব কিছুই করে। তার মধ্যেও চেষ্টা করি কিছুটা হেল্প করে দেওয়ার জন্য মাকে। তার মধ্যেও আমার ছোট ছেলেটা যেহেতু ছোট, খুবই ছোট, আরও আমাকে ওই বাড়িতে গেলে না একদমই ছাড়তে চায় না, সেই কারণে ওর সাথেই থাকতে হয় বেশিরভাগটা।
দেখো আমার জামাটার কি অবস্থা, একটা সোয়েটার কিনেছি, ওই সোয়েটারটার পুরো পশমগুলো জামার মধ্যে মানে লেগে জামাটার একদম খুব জঘন্য অবস্থা হয়ে গেছে। এখন এই পশমগুলো তুলতে হবে জানো, আমি ভাবছি কি করে তুলবো পশমগুলো, এমন বাজে অবস্থা।
তো অনেক চেষ্টা করেও ওই জামার পশমগুলো তুলতে পারিনি। মানে কি বলবো, সোয়েটারটা এতটাই বাজে যে সোয়েটারের সব পশমগুলো জামাটার মধ্যে লেগে গেছে। তো এর আগেও একটা এরকম চাদর কিনেছিলাম জানো তো, অ্যাকচুয়ালি মাকে দিয়েছিলাম। সেই চাদরটাতেও এরকমই হতো, সেই চাদরটা মা ইউজই করতে পারেনি। গায়ে যখনই দিত তখন সারা জামা কাপড়ের মধ্যেই পশমগুলো লেগে যেত। তোমাদের কাছে যদি এরকম কোনো সলিউশন থাকে যে কিভাবে এই পশমগুলো তুলবো, তাহলে আমাকে একটু গাইড করে দিও প্লিজ। তারপরে চলে গেছিলাম মহাযুদ্ধ করতে। এই দেখো, একটা টডলারকে খাওয়ানো মানে জানো তো অনেক বড় চাপের একটা বিষয়। মানে ওকে খাওয়ানো মানে একটা বড় সড়ো যুদ্ধ বলতে পারো। তবুও সেদিন চুপচাপ করে খেয়ে নিচ্ছিল, মানে আমার কপালটা খুবই ভালো ছিল ওই জন্য চুপচাপ করে খেয়ে নিয়েছিল, নাহলে অন্য সময় ওর পেছন পেছন সব জায়গাতে দৌড়তে হয় আমাকে। আর শুধু খাওয়ানো বলেই নয়, ওকে স্নান করানো, তেল মাখানো যেন আমার কাছে একটা বড় সড়ো যুদ্ধই মনে হয়। তো এরপরে দেখো বিকেলবেলায় আমি বসে গিয়েছিলাম Biriyani করতে, কারণ ওই দিনটা একটা স্পেশাল দিন ছিল। ওই দিন ছিল আমার বাবার জন্মদিন। তো সেই কারণে আহ রাতের বেলায় যেহেতু ছোট্ট করে একটা অনুষ্ঠান ছিল, তো সেই কারণে ওই বানিয়ে নিয়েছিলাম Biriyani. বিরিয়ানিটা আমি আমার শাশুড়িমার কাছ থেকেই শিখেছি। তো প্রথমে ওই জন্য বেরেস্তাটা ভেজে নিলাম, তারপরে এই যে চিকেনটাকে কষাচ্ছিলাম, Chicken biriyani বানিয়েছিলাম। তো জানি না কতটা করতে পেরেছি, সবাই যতটুকু খেয়ে যা বললো ওইটুকুই, ওই রিভিউটা আমি নিতে পারিনি এত ব্যস্ততার মধ্যে। তো দেখো মাংসটা আমার হয়ে গেছে, প্লাস লাল লাল প্রায় শুকিয়ে ফেলেছিলাম। তারপরে এই যে চালটা বসিয়ে দিয়েছিলাম, চালটা মা দিয়ে দিয়েছিল, কারণ এতটা জল তো আর এর মধ্যে আমি চালটা দিতে পারছিলাম না, তো মা এই জন্য দিয়ে দিয়েছিল। আর সবার আগে রান্না করে দিয়েছিলাম পায়েসটা। তো এই দেখো আমাদের ফ্যামিলির মোটামুটি যে ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চা, দাদু আর ও ঠাম্মা আর ওই যে আমার হাজবেন্ড, আমার শ্বশুর শাশুড়ি সবাই এসে গেছিলো। তো ছোট্ট করে একটা হ্যাপিনেস, এটাই একটা Get together. আমরা মানুষ, কে কখন কোথায় থাকে না থাকে, কে কোথায় কার কি হয় না হয়, ভগবান করুক সবাই যেন ভালো থাকে। তো সেই কারণেই আর কি ছোট্ট করেই ওই যতটুকু আয়োজন করতে পেরেছি ততটুকু করেছি। বাবা কেক কাটতে চাইছিল না, তবুও চাই মানে জোর করেই এক কাটা। আর নাতিকে দেখিতে নাতিকে দিয়েই কেকটা কাটালো। আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।